হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর গুড মর্নিং সবাইকে। আমি এখানে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে মামের স্কুল আছে, মামের আজকে পরীক্ষা, আজকে প্রথম পরীক্ষা শুরু হলো। তো এইখানে আমি বাজারে গিয়েছিলাম, সকালেই গিয়েছিলাম, মাছের ডিম নিয়ে এসেছি, ইলিশ মাছ নিয়ে এসেছি। ডিমগুলোকে আমি অর্ধেক ভেজে নিয়েছি, আর ওই যে মা পুঁই শাক দিয়ে মাছের চচ্চড়িটা মাছের মাথা চচ্চড়িটা করব, আর করব ইলিশ মাছের সরষে বাটার ঝোল। আর এখানে দেখো গুলগুলি চলে এসছে, মাম স্কুল যাওয়ার আগে ওই যে টিভি চলছে, ওকে টিভিটা চালিয়ে দিয়েছে ও, কারণ ও টিভি দেখবে আর একা একা খেলা করবে, চুপ করে শুয়ে থাকবে। এই যে মাম ওখানে ধূপের কাঠি, যে ধূপ দেওয়া হয়, ধূপের কাঠিটা ফেলে দিয়েছিল। আমি ওকে বললাম ওখানটায় মুছে পরিষ্কার কর, কারণ আমার ঘর ঝাড় দিয়ে করা হয়ে গেছিলো, মোচা হয়ে গিয়েছিলো। আর এখানে মাম স্কুলে যাবে তাই রেডি হচ্ছে। আর ওই যে টুনি ওর কোলে উঠে ও খাবে, ও তার জন্য ওর কোলে উঠে লাফালাফি করছে। আমি তাড়াতাড়ি কর, পরীক্ষা আছে, ওকে নিয়ে থাকলে হবে। তো ওই যে ও খাচ্ছে, ওকেও খেতে দিয়েছে, তো ও খেয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি আবার রান্নাটা করব। আর এই যে ও শুধু নিরামিষ ভাত খায় না, ও মাছের ঝোল মাংসের ঝোল ভাত দিলে ভালো খায়। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যদি পরীক্ষা না হতো আজকে মেয়েকে স্কুলে পাঠাতাম না, পরীক্ষা বলে ওই জন্য পাঠাচ্ছি। এই যে বৃষ্টি, রেনকোট পরে পাঠিয়ে দিলাম। আর দুপুরে একটু বেরোনোর আছে, বৃষ্টিটা একটু কমেছে তাই বেরিয়েছি, যাচ্ছি রাজবাড়িতে। রাজবাড়িতে গিয়ে ওখানে একটা দোকান আছে, মানে পাইকারি দোকান, ওখান থেকে একটা টেবিল কিনে নিয়ে আসবো, টেবিল চেয়ার কিনে নিয়ে আসবো। তো আমরা ওখানে চলে যাচ্ছি, তো আবার ভিতরে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমরা ভিতরে চলে এসেছি, ভিতরে এসে কত চেয়ার টেবিল, আমি তো জানি না যে এখানে এর ভেতরে দোকান আছে। তো আমি এখানে গিয়ে অবাক, তো ওখান থেকে আমি চেয়ার টেবিলটা কিনে নিলাম, একটা ডাইনিং টেবিল কিনছি। কাচেরটা কিনতাম, কিন্তু কাচেরটা এখন কিনবো না, পরে কাচেরটা কিনবো। এখন প্লাস্টিকেরটাই কিনে নিলাম, একটা সুন্দর দেখে ডিজাইন দেখে কিনে নিলাম। আর এই যে আমি ভাবলাম একটু ভালো করে ভিডিওটা করেই নিই। পুরো ঘরটা প্রচুর মাল ছিল, প্রচুর জিনিস আছে ওখানে, সবই পাইকারি দামে দেয়। তো ওইখান থেকে আমরা জিনিসগুলো কিনলাম। তো এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে টেবিলটা ফিট করেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।